প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি প্রতিষ্ঠান, একটি নতুন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের জন্য কিভাবে আবেদন করবেন এবং সেই আবেদন ফর্মটি কিন্তু আমি দুটি পর্বে দেখিয়েছি আপনাদেরকে। এ পর্বে আমি আলোচনা করব আসলে আপনি একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন যে করতে চাচ্ছেন, যে শর্তগুলো মেনেই নিয়ে আপনাকে আবেদন করতে হবে সেগুলো কি কি, সেটা অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের শর্ত। তো প্রথমেই আপনাকে যেটা করতে হচ্ছে যে প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান ন্যূনতম দূরত্ব কত, এটা আপনাকে জানতে হবে। আপনি যখন যেখানে সেখানে কিন্তু প্রতিষ্ঠান স্থাপন করতে পারবেন না। তো এখানে যে বিষয়টি বলা হয়েছে যে এলাকা, সিটি কর্পোরেশন, শিল্প এলাকা ও প্রথম শ্রেণীর পৌরসভা যেগুলো রয়েছে সেই এলাকায় নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, আপনার আপনি যদি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানোর জন্য একটি বিদ্যালয় স্থাপন করতে চান তাহলে আপনাকে একটি প্রতিষ্ঠান থেকে অন্য একটি প্রতিষ্ঠান, অর্থাৎ এই অষ্টম ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে পাঠদান করছে এমন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম এক কিলোমিটার দূরে আপনার অবস্থান হতে হবে, ঠিক আছে। আর মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ নবম দশমের ক্ষেত্রে সেক্ষেত্রেও এক কিলো দূর হতে হবে। আর যদি আপনি চান উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বা ও মহাবিদ্যালয় অর্থাৎ ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আপনার প্রতিষ্ঠানে পড়াশোনা করানো হবে, পাঠদান করা হবে, সেক্ষেত্রে সমমানের প্রতিষ্ঠান বা সমপর্যায়ের প্রতিষ্ঠান থেকে আপনাকে ন্যূনতম দুই কিলোমিটার দূরে প্রতিষ্ঠান স্থাপন করতে হবে, ঠিক আছে। আর শুধু উচ্চ মাধ্যমিক মহাবিদ্যালয় অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণী পাঠদানের জন্য বা এরকম প্রতিষ্ঠান স্থাপনের জন্য দুই কিলোমিটার ন্যূনতম থাকতে হবে, দূরে থাকতে হবে, ঠিক আছে। আর মফস্বল এলাকার ক্ষেত্রে অর্থাৎ সিটি কর্পোরেশন, শিল্প এলাকার ও প্রথম শ্রেণী পৌরসভা ব্যতীত, উপরের এই এলাকাটা ব্যতীত হলো মফস্বল, সেখানে নিম্ন মাধ্যমিকের স্থাপন করতে হলে একটা প্রতিষ্ঠান থেকে দূরত্ব দুই কিলো হতে হবে। আর মাধ্যমিক বিদ্যালয়ের জন্য দুই কিলো, উচ্চ মাধ্যমিক মহাবিদ্যালয় মহাবিদ্যালয় হলে চার কিলো এবং উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মহাবিদ্যালয় হলে চার কিলো দূরত্ব থাকতে হবে, ঠিক আছে। এবং এই যে দূরত্ব, এটি তো দূরত্ব সনদে উল্লেখ থাকতেই হবে, পাশাপাশি ব্যান্ডবেস থেকে ক্যাচমেন্ট এলাকার পার্শ্ববর্তী শিক্ষকের দূরত্ব সহ জিপিএস ম্যাপ সংগ্রহ করতে হবে। আসলে এটা ব্যান্ডবেসের অনুমোদন থাকতে হবে, কত দূরত্ব। আপনি হুট করে একজনের মাধ্যমে আন্দাজে আর কি যে দূরত্ব এত হতে পারে আনুমানিক, সেটা না, কিন্তু ব্যান্ডবেস কিন্তু জিপিএস এর মাধ্যমে ম্যাপ সংগ্রহ করে নিতে হবে যাতে বোঝা যায় একটা অথেন্টিক। এরপর আছে সিটি কর্পোরেশন বা প্রথম শ্রেণী পৌরসভা এবং শিল্প এলাকার ক্ষেত্রে জনসংখ্যা বিবেচনায় দূরত্বের শর্ত শিথিলযোগ্য। হ্যাঁ, অনেক এটি প্রযোজ্য, সেক্ষেত্রে একটু কাছাকাছিও হতে পারে বিবেচনা করুন। দ্বিতীয় আরেকটি শর্ত যেটি হলো প্রতিষ্ঠান প্রাপ্যতার ক্ষেত্রে এলাকার ন্যূনতম জনসংখ্যা, অর্থাৎ আপনি আবেদন করলেন কিন্তু ন্যূনতম ক্যাচমেন্টে আপনার শিক্ষার্থী নেই অথবা জনসংখ্যা নেই যারা যাদের ছেলে মেয়ে পড়বে, সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না। তো সেক্ষেত্রে ন্যূনতম যে শর্তটি বলা হয়েছে আমি আপনাদেরকে সেটি বলছি।
নিম্ন মাধ্যমিক বিদ্যালয় অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম বিদ্যালয় স্থাপনের জন্য আপনার ক্যাচমেন্টে দশ হাজার মানুষ থাকতে হবে, ঠিক আছে? দশ হাজার মানুষের জন্য আপনি এই বিদ্যালয়টি পাবেন, এরকম দেখতে হবে। মাধ্যমিক বিদ্যালয়ের জন্য দশ হাজার জন, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বা উচ্চ বিদ্যালয় মহাবিদ্যালয়ের জন্য পঁয়ষট্টি হাজার জন এবং একটি কলেজ উচ্চ মাধ্যমিক মহাবিদ্যালয় একাদশ দ্বাদশ শ্রেণীর সেক্ষেত্রে পঁচাত্তর হাজার জন। এত জনসংখ্যা যদি আপনার থাকে তাদের জন্য, তাহলে আপনি একটি প্রতিষ্ঠান স্থাপনের চিন্তা করতে পারেন বা আবেদন করতে পারেন, ঠিক আছে? আর এখানে ব্যতিক্রম কিছু বিষয় বলা হয়েছে, এত জনসংখ্যা যে দরকার হবে এমন না, কোথায় কোথায় ব্যতিক্রম সেটা দেখেন। শিক্ষায় অনগ্রসর, ভৌগোলিকভাবে অসুবিধাজনক, পাহাড়ি এলাকা, হাওর বা বাওর, চরাঞ্চল, বিচ্ছিন্ন দ্বীপ, বস্তি এলাকা, নারী শিক্ষার জন্য বা সামাজিকভাবে অনগ্রসর গোষ্ঠীর ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন বা পাঠদান বা একাডেমিক স্বীকৃতি প্রদানের বা অনুমতির ক্ষেত্রে বিশেষ বিবেচনায় শর্ত শিথিলযোগ্য। সেখানে প্রত্যেকটা স্তরে শিথিলযোগ্য পাবেন এই এই এলাকার ক্ষেত্রে। সিটি কর্পোরেশন বা প্রথম শ্রেণী পৌরসভা এবং শিল্প এলাকার ক্ষেত্রে জনসংখ্যার বিবেচনায় পঞ্চাশ পার্সেন্ট শিথিল করা যাবে। অর্থাৎ যদি আপনার এলাকা সিটি কর্পোরেশন হয় তাহলে এই মাধ্যমিক বিদ্যালয় দশ হাজারের পরিবর্তে পাঁচ হাজার জনের জন্যই করতে পারবেন। এটা এখানেও দশ হাজার পরিবর্তে পাঁচ হাজার, আর পঁয়ষট্টির পরিবর্তে তাহলে অর্ধেক, যেহেতু এখানে পঞ্চাশ পার্সেন্ট শিথিল করা যাবে। আর সড়ক ও বিদ্যুৎ সংযোগ না থাকলে প্রতিষ্ঠান স্থাপনের অনুমতি প্রদান করা যাবে না। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা এই শর্ত মেনে নিয়ে বা এই শর্ত জেনে এটা এই বিষয়গুলো বুঝে নিয়েই আপনারা একটি প্রতিষ্ঠান স্থাপনের জন্য আবেদন করবেন সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে। তো পরবর্তী ভিডিওতে আবার সেই একাডেমিক স্বীকৃতি বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। শুভ বিদায়।